চে চে করতেছ রে, কা কা কা। Hello guys, welcome to new blog. তো আজকে তোমাদের সঙ্গে আবার শেয়ার করতেছি আমার গিনিপিগকে নিয়ে। তো এক্ষুনি আমি দেখাবো যে গিনিপিগ খাইবার লাগে খুব ব্যস্ত হয়ে রয়েছে। তো আমি এখন এই ঘরটা খুলে দেখবো কি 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 শুরু করবো। তো আমি দেখাইতেছি, হ্যাঁ, কারণ বৃষ্টি আসলো, ঘরটা আমি লাগাই রাখছিলাম আর কি। তো এখন আমি আবার তোমাদের তোমাদেরকে দেখাইতেছি, তো তোমরা দেখো গিনিপিগ কি করে। তো চলো চু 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 চু। তো দেখে লাও গাইস, গিনিপিগের ঘর কিন্তু একদম লাগাই না। তো আমি কালকে একটা তুলুম, দেখো কিতা করে এটি দেখবা। এই দেখো, এই দেখো, দেখছো নি, দেখছো নি গাইস কিতা লাগাইছে, দেখছো? হ্যাঁ, পাগল হয়ে আছে, পাগল। এই দেখো না, কিতা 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 তোর কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে কো খাইতে? হ্যাঁ, কি হয়েছে তোদের বল? হুম, কি হয়েছে, কি হয়েছে শুনছো? কি হয়েছে, কি হয়েছে শুনছো, শুনছো কি হয়েছে? কি হয়েছে, কি হয়েছে? ও তো বাচ্চাটা কিতা করে গাইস, কইছি না তোমরা রে, মানে এরা পাগল হয়ে যাবে গা, পাগল হয়ে যাবে গা। তো এই দেখো, এই তো বড় বাইরে বাইরে যেতেছে গাইস, দেখছো না? শুনছো শুনছো শুনতো দেখছো? এই দেখো কি হয়েছে, কি হয়েছে তোরা, কি হয়েছে, কি হয়েছে কস না। তো গাইস তারা কিন্তু খুবই পরিষ্কার তাহে। তো আমি আজকে গোটা একটু সাফ করতে পারছি না, তো কালকে করুম। তো এই দেখো, এই দেখো ছোটো বাচ্চারা কেমন আছে দেখছো নি? আর ও মার থেকে দুধ খেতেছে রে। তো এখন একটু খাওয়ান দিম আবার। একটু গমের গুঁড়া দিতেছি, কারণ গাছ তুলছি না, রাত্রে লেগে রেখে আছে গাছ, তখন গমের গুঁড়া দিম, একটু ভালো হয়ে যাবে। আর দাঁড়াস না। এই তো গাছ শুরু করে দিয়েছে বসে আর কি, দেখছো? কা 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 কা। তো দেখছো নি তারা কি শুরু করছে খাইবার লেগে। তো ওইটুকুই শেয়ার করলাম তোমাদের সঙ্গে, কেমন লাগবে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাইবা। Bye bye, tata, good evening সবাইকে। আর তোমরা আশীর্বাদ করবা গিনিপিগটি যাতে সবটি সুস্থ হয়ে থাকে।